আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসুন ভর্তা। রসুন ভর্তা স্বাস্থ্যের জন্য যেমন উপকারী তেমন খেতেও অনেক মজাদার হয়। তো আমি এখন সেটা তৈরির জন্য পাঁচটা রসুন নিয়ে এটা কোয়াগুলো আলাদা আলাদা করে নেব। এইভাবে আলাদা করে নিলে ভাজি করার পর রসুনের প্রত্যেকটা কোয়াই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পুরো একটা রসুন ধরে যদি সিদ্ধ ভাজি করা হয় তাহলে ভেতরের কোয়াগুলো সিদ্ধ হবে না ভালোভাবে। তো এই জন্য প্রথমে এগুলো আমি ভালোভাবে আলাদা করে নিচ্ছি। আর সাথে যাতে খোসা থেকে যায় সেভাবে আলাদা করতে হবে, তা নাহলে পুরো রসুনটাই পুড়ে যাবে। তো এখন ঝটপট করে পুরো পাঁচটা রসুনেরই কোয়াগুলো এভাবে ছাড়িয়ে নিব। ছাড়ানোর পর একটি কড়াইতে এটা তেল ছাড়া ভাজি করে নিব। আমি প্রথমবার রসুন ভর্তা ইউটিউবে দেখেছিলাম, তো তখন থেকে বারবারই করে খাওয়া হয়, কারণ রসুন ভর্তাটা খেতে অনেক মজাদার হয়। আপনারা যদি একবার চেষ্টা করেন আপনারাও বারবার করে খাবেন, এতটাই মজার এই রসুন ভর্তা। তো এভাবে আমি সব কয়টা কোয়া আলাদা করে যে এক্সট্রা খোসা ছিল সেটাও ছাড়িয়ে নিলাম। তারপর কড়াইতে এই রসুনগুলো দিয়ে জাল করব আর বারবার নাড়াচাড়া করে দিব যাতে রসুনগুলো পুড়ে না যায় সেজন্য। আর জাল করার পর যখন খোসাগুলো পুড়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এখনই অল্প অল্প পুড়ে আসছে, আরও বেশ খানিকক্ষণ এভাবে ভাজি করে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সব কটা রসুনের গায়েই ভালো মতো ভাজি করা হয়ে গিয়েছে। তো আমি এখন এটা নামিয়ে নেব একটি পাত্রে। তো এই রসুনগুলো খোসা ছাড়িয়ে নিলেই হবে। এবার আমি একটি কড়াইতে তেল, অল্প পরিমাণে তেল দিয়ে দুই তিনটা পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। তো হালকা পরিমাণে হলুদ দিচ্ছি যাতে ভর্তাটার কালার সুন্দর আসে সেজন্য। তো এখন ভালোভাবে ভাজি করে নেব নাড়াচাড়া করে। তারপর এই পেঁয়াজটা উঠিয়ে নিব। তো পেঁয়াজ উঠানোর পর এই কড়াইতে আমি চারটা শুকনা জাল ভাজি করে নিব। যেহেতু তেল রয়েছে আগে থেকে তাই আর তেল দিলাম না। তো এখন উঠিয়ে নেওয়ার পর ওই পাত্রে রাখবো। আর এই রসুনের যে এক্সট্রা ছালটা ছিল ওইটা আমি উঠিয়ে নিচ্ছি এখন। আর দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন সেই রসুন ভর্তাটা খেতে আরও বেশি মজাদার লাগে। তো প্রত্যেকটাই এরকম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি খোসাগুলো সবকটা থেকে ছাড়িয়ে নেব।
তো আমার এখন সবগুলোই ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি পুরো মশলাটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ ভাজি ও রসুন ভাজি। তো প্রথমে আমি শুকনো মরিচে একটু বেশি পরিমাণে লবণ দিব, যতটা প্রয়োজন হয় ততটা। দেওয়ার পর ভালোভাবে হাত দিয়েই ডলে গুঁড়ো গুঁড়ো করে নিব। যেহেতু শুকনো মরিচ ভাজার পর শক্ত হয়ে গিয়েছে, তাই আর আমার বাটা লাগলো না, আমি এভাবেই গুঁড়ো করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গুঁড়ো হয়ে গিয়েছে। এবার ভাজি করা পেঁয়াজের সাথে এটা আবার ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে যে রসুনটা খোসা ছাড়িয়ে রেখেছি ওই রসুনটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এভাবে হাত দিয়ে মাখালে যে কোনো ভর্তা খেতে আরও বেশি মজার হয়, তো আমি এই জন্য আজ হাত দিয়েই মাখালাম। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, মরিচ ও রসুন কি সুন্দর একসাথে মিশে গিয়েছে। এবার অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আবার বেশ খানিকক্ষণ মাখিয়ে নেব। কাঁচা সরিষার তেল দিলে খেতে যে কোনো ভর্তা অনেক মজাদার লাগে। তো দেওয়ার পর এবার আমি একটি বাটিতে উঠিয়ে নিলাম। আমি অনেক বেশি পরিমাণে করিনি, যেহেতু অনেক গরম পড়তেছে, তো এই জন্য অল্প পরিমাণে করেছি, কারণ এটা যতই করা হবে পুরোটাই খাওয়া হয়ে যায় এজন্য। তো আশা করি রসুন ভর্তাটা আপনাদের ভালো লাগবে।